eastbengal কে টাই ব্রেকারে হারিয়ে একশো পঁচিশতম এবং নিজেদের একুশতম আইএফএ শিল্ড ঘরে তুলল mohunbagan. হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, আবারও কিন্তু সেই দু হাজার তিনের পুরনো স্মৃতি ফিরে আসলো যুবভারতী ক্রীড়াঙ্গনে। হ্যাঁ বন্ধুরা, তবে আজকের খেলা নিয়ে যদি কথা বলি, দুই দলের খেলোয়াড়রাই কিন্তু খেলছিল ঠিকই, কিন্তু ডি বক্সের সামনে এসে তারা যেন কোথাও হারিয়ে যাচ্ছিল। এই কথা কেন বললাম, তারা সবই করছিল, তারা শটও নিচ্ছিল, কিন্তু সবকটাই যাচ্ছিল বাইরে, কোনোটাই গোল পোস্টের আশেপাশে ছিল না। তবে বন্ধুরা, প্রায় তেত্রিশ মিনিটে mohunbagan এর পক্ষে সুন্দর একটি পেনাল্টি উপহার দেয় জেমি ম্যাকলারেন। সেখান থেকে কিন্তু গোল করতে ব্যর্থ হয় জেসন কামিংস, তিনি পেনাল্টিটি বাইরে মারেন বার উঁচিয়ে। পরবর্তী সময় কিন্তু ছত্রিশ মিনিটে আইএফএ শিল্ডের ফাইনালের প্রথম গোলটি করেন eastbengal এর মরক্কান স্ট্রাইকার হামিদ আহাদাদ। তার গোলেই কিন্তু eastbengal এক শূন্য গোলে এগিয়ে যায়। পরবর্তী সময় প্রথম হাফের আটচল্লিশ মিনিটে গোল করে mohunbagan কে সমতায় ফেরান আপুইয়া। তারপরে কিন্তু আর কোনো দলই গোল করতে পারেনি। এইভাবেই কিন্তু সেকেন্ড হাফ, তারপর এক্সট্রা টাইম পেরিয়ে গেলে ম্যাচ গড়ায় পেনাল্টিতে। সেখানে কিন্তু দুই দলের প্লেয়াররা সুন্দর মতন গোল করছিল পেনাল্টিতে, কিন্তু eastbengal এর চার নম্বর শটটি রুখে দেয় mohunbagan এর গোলকিপার বিশাল কায়েত। তারপর mohunbagan এর লাস্ট শট অর্থাৎ পঞ্চম শটটি নিতে যান মেহতাব সিং এবং সেখান থেকে তিনি একটি সুন্দর মতন পেনাল্টি শটে গোল করে একশো পঁচিশতম আইএফএ শিল্ড পাইয়ে দেয় mohunbagan কে। তো বন্ধুরা, ওভারঅল আজকের ডার্বি ম্যাচটি কিন্তু তেমন একটা ভালো লাগেনি আমার। তোমাদের বন্ধুরা কেমন লাগলো আজকের ডার্বি ম্যাচটি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত, গুড নাইট।